তৃতীয়বারের মতো হাঙ্গা করি সমালোচনার শিকার হইতেছে ইয়াসিন আর মিথিলা। তো অনেকে বলতে পারেন আপু হাঙ্গা করে হাঙ্গা করা কথাটা কিনলে কইলেন। ভাই মানুষ বিয়ে জীবনে একবার করলে এটার কয় বিয়ে, আর যদি বারবার মানুষ বিয়ে বসে এটার বিয়ে থাকে না, এটার নাম হয়ে যায় হাঙ্গা। তো তৃতীয়বারের মতো হিতি আর ইয়াসিন হাঙ্গা করি দুইজনে মিলে সমালোচনার শিকার হয়েছে। ভাই লজ্জা শরম কিছু আছে মানুষের লজ্জা নামের? দুই বেড়া আর বেড়ি একই জায়গায় থায়, একই জায়গায় ঘুমায়, একই জায়গায় দেশ বিদেশে ঘুরে, একই সাথে হতে। এতদিনে বাচ্চা হলে মিথিলা আর ইয়াসিনের বাচ্চা কাচ্চা বিয়ের বয়সী হয়ে যেত। ওই যে রাকিব হাসান আর অন্তর আর ভাইগনা আর ভাইগনা বউ চিনেন নি আপনারা, অনেকে নাও চিনতে পারেন। তো এই বেলা জাগরে লই কি কইতাম গনসে, দেশের পরিস্থিতি এত খারাপের খারাপ, ভূমিকম্পের চিন্তায় মানুষে হারা দিনই এনাপসি এনাপসি করতে করতে তবা করতে করতে মানুষ মরে যাইতেছে। আর এই বেলাজার গোষ্ঠী বেলাজারা বেলে তৃতীয়বারের মতো বেলে হাঙ্গা করে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন নাকি আপনারা? লাইক দিন ভিডিওতে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ভালো লাগলে। মিথিলার পরিচয় তো চোদ্দ গোষ্ঠীরই আত্মা আত্মীয় স্বজন সম্পর্কে আমি আপনাদের ধারণা দিয়ে দিছি, আপনারা হয়তো চিনবেন। মাগো কি কইতাম, ওই যে ইয়ে রাকিব হাসান কয়দিন আগে তার শালির বিয়ে করছে, ঘটা করি দামদুম করি ধুমধাম করি, দামদুম না ধুমধাম করি একটা ঘটা করে বিয়ে করছে। এখন মি মিথিলা আর ইয়াসিনের নাকি কুরকুরানি উঠছে, তারা তৃতীয়বারের মতো আবার বিয়ে করব। কিছুদিন আগে না একটা হাঙ্গার প্রোগ্রাম দেখলাম, মিথিলার আর ইয়াসিনের লাখ লাখ টাকা খরচ করছে, এত বড় কানের দুল কিনছে, এটা বসকা, বসকা না এটা বসকা, হ্যার কানের দুল এরকম মোটা বসকা, হ্যারটা এরকম চাপা না, হ্যারটা বসকা, হ্যারটা আলাদা। কে জানি বলছে অন্তরার কানের দুলের মতো হয়েছে, এলে হ্যারটা চাপা না, হ্যারটা কিন্তু বসকা, বসকাওয়ালা কানের দুল কিনছে। ভাই কয়দিন আগে দেখলেন লাখ লাখ টাকা খরচ করে গাটা করে হিতে বেলে দ্বিতীয় হাঙ্গা প্রোগ্রাম করলো, এন আবার তৃতীয় হাগরার প্রোগ্রাম করছে। তবে হিতির সুন্দরী লাগতে আছে দেখতে, ব্যাকে আবার হিতি সৌন্দর্য আর নাচানাচিটা পছন্দ করছে, কিন্তু পছন্দ করলো কিছু নেটিজন বেগুন মিলি সবাই ইতির ইচ্ছা মতো তুলাধুনা করতেছে দুইজনের। ভাই এই মুহূর্তে এগুলা করার কি কোনো মানে হয় বলেন? দেশের এই পরিস্থিতিতে মানুষ বাঁচে না মরে, আল্লাহ তালা কতগুলা নমরুদ আর ফেরাউন তো মরে গেছে, এগুনের কপি বাসনগুলা যেগুন আছে এগুন হলো এগুনের রূপ। কারণ বাবারে বিশ্বাস করবেন না, সেদিন রাত্রে যখন এই দশ রাত্রে না দিনে শুক্রবারের দিন সবার বাসায় একখানা ছুটি ছাটা আসিল, হোলা পাইন বাচ্চা স্বামী সবাই একটু ছুটি কাটি ছুটি কাটি আসিল, ব্যাকি কিন্তু একটু রেস্টে আসিল যেহেতু শুক্রবার, সবাই কিন্তু বিছনার মধ্যে, বিশেষ করে ঢাকাবাসীদের কথা কইতে আসি।
এই যে নাচানিটা দিল, এই যে জাকানিটা দিল, আজকেও কিন্তু সকালবেলা একবার মৃদুভাবে হয়েছে, যেটার উৎপত্তিস্থল ছিল মায়ানমার। তো মানুষের ডরে ভয়ে মানুষের অবস্থা কিন্তু খারাপ হয়ে যেতেছে। তো আপনারা চিন্তা করেন এই পরিস্থিতিতে এই মাইয়া সোশ্যাল মিডিয়ায় কেমনে কিসের তৃতীয়বার আর হাঙ্গার প্রোগ্রাম করে, আবার লাফালাফি করে। মানে ওই যে কয়দিন আগে রাকিব হাসান আর অন্তরা অন্তরা তাদের ইয়ে করছিল, প্রোগ্রাম করছিল ইতির বিয়ের, তখনই তার জলা পড়া ছুটে গেছে, সে আবার প্রোগ্রাম করবে। এ নিয়ে সে দুইবার তিনবার প্রোগ্রাম করে। ভাই বিয়ে তো মানুষ একবার বসে, একই বেড়ার লগে কিসের এত প্রোগ্রাম, আমি এটাই তো বুঝি না। এরপরে গা ভর্তি গয়না পড়ছে। ভাই এদেরকে এরা এত টাকা কই পায়? আমি শুধু এটা না কই এত টাকা পায় কই, যে বারবার গয়না কিনি, বারবার গটা করি, লাখ লাখ টাকা খরচ করি অনুষ্ঠান করা, এগুলো করা, এই টাকাগুলো কই পায়? কাউকে তো দেখা যায় না। গতবার একবার অনুষ্ঠান করছে, কোনো মানুষকে পরে ইয়াসিনের পরিবারের কোনো মানুষকে দেখা যায় নাই। তো এখন রাকিব হাসান আর অন্তরা বলছিল তারাও নাকি একটা প্রোগ্রাম করবে, অনুষ্ঠান করবে। তখন সঙ্গে সঙ্গে কিন্তু মিথিলারও শুরু হয়ে গেছে লাফানি, সেও আবার প্রোগ্রাম করবে। তো আসলে কি ভাই, এদের কি পরিবারে কেউ নাই, এদের মা বাপ কেউ নাই এদেরকে থামানোর জন্য? ভাই গজব পড়বে না কেন দেশের মধ্যে? মানুষে এক বিয়ে করে সুখে শান্তিতে সংসার করতে মানুষের সংসার ভেঙে যায়, টিকে না, কত কাহিনী মানুষের জীবনের উপর দিয়ে যায়। আর এরা কি বারবার বারবার বিয়ে করে কি মানে বারবার বিয়ে করলে এদের সংসারটা টিকে থাকবে? আমার তো মনে হয় না। মানুষ এদেরকে যা নির্লজ্জের মতো কথাবার্তা বলতেছে, এদের সংসার বেশি দিন টিকবে? এদের এগুলা কোনো সংসার না। সংসার মানুষ করতে আসছে, এগুলো শো আফের সংসার, এগুলো শো আপ করতেছে, এগুলাকে সংসার বলে না, শো আপ করতেছে মানুষের সামনে। কিসের সংসার এটা? এটা কোন সংসারের মধ্যে পড়ে যে সংসার করতে আসছে? কি মানে সোশ্যাল মিডিয়ার কিছু মানুষ, এই জনগণে কিন্তু এই সমস্ত নির্লজ্জদেরকে মানে এগুলা করার জন্য ইয়ে করে দেয়। ভাই এত টাকা কই পায়? দুই দিন পর পরে বিয়ের প্রোগ্রাম করে জাঁকজমকপূর্ণভাবে এবং এইভাবে হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করে, এত টাকা আসে কোথার থেকে এদের কাছে? সেটাই তো বুঝি না। এইটুক ফোলাফাইন, এদের বয়স কত? এদের বয়স কত? বয়স তো বেশি না, এদের ফ্যামিলি থেকে কেউ নাই। একজনে একটা কিছু করছে দেখে ইয়াসিন আর মিথিলাও আবার এই প্রোগ্রাম করতে হবে, এটা কোনো কথা হইলো? তাদের কয়বার এমন তো না ভাই, একটা মানুষ, একটা পুরুষ, একটা স্বামী স্ত্রী একটা সংসারে বছরের পর বছর কাটানোর পরও কিসের আবার তাদের নতুন করে বিয়ে? আমি এটাই তো বুঝি না। নতুন করে আবার তারা বিয়ে করলো, আশ্চর্য। এগুলো দেখলে কি হাসবো না কি করবো? বিশেষ করে দেশের এই পরিস্থিতিতে, দেশের এই পরিস্থিতিতে কোনো মানুষ জীবনে এসবের মধ্যে যাবে না, আশ্চর্য।